নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স। এবার যেভাবে এসআইআর পরিচালিত হচ্ছে, আগে কোনোদিন এমনটা হয়নি। সাংবাদিক বৈঠকে বিজেপিকে কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। পূর্ব বর্ধমানে এসআইআর আতঙ্কের কারণে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। জামালপুরের নবগ্রামে বাপি সাঁতরার বাবা বিমল সাঁতরা মানসিক চাপে ভুগে মারা গিয়েছেন বলে অভিযোগ। উত্তর মালদার হবিবপুর ব্লকে বিএলও তালিকায় দুই তৃণমূল নেতার নামে বিষয়কে কেন্দ্র করে নতুন বিতর্ক, যা ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে। নজর রাখবো খবরে। এবার যেভাবে এসআইআর পরিচালিত হচ্ছে, আগে কোনোদিনও এমনটা হয়নি। যদি 2002 সালকে বেস লেভেল ধরা হয়, তাহলে তার আগের ও পরের সমস্ত ভোটার তালিকা কার্যত বাতিল হয়ে যাচ্ছে। অথচ এবার 2025 সালকে বেস লেভেল ধরে বুথ সংখ্যা বাড়ানো হয়েছে। প্রশ্ন হচ্ছে কেন? এমনই প্রশ্ন তুলে বিজেপিকে একযোগে কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি, শুনুন।
এসআইআর নিয়ে তো আমাদের পার্টি থেকে তো অলরেডি অনেক ব্যাপারে প্রতিবাদ করা হয়েছে এবং এসআইআর নিয়ে আমাদের সংগঠনের অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা ব্যাপারটা দেখছেন, সেই গোটাটাই আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। কিন্তু এসআইআর নিয়ে আমার একটা বক্তব্য হচ্ছে, যে কথাটা বলছি, যেভাবে এসআইআর হচ্ছে এবারে সেইভাবে এসআইআর কখনো হয়নি। আজকে যদি বলেন যে বেস লেভেল হচ্ছে 2002, যদি বেস লেভেল হয়ে থাকে, তা 2002 বেস লেভেল হয়ে থাকে, তাহলে পরবর্তীকালে সমস্ত ইলেকটোরাল রোলকে ইনভ্যালিড করে দিচ্ছে। কারেক্ট? ইনভ্যালিড। এবার 2002 বেস লেভেল থেকে যার যার রেফারেন্সে আছে তারা আসবে, নিউ ইনক্লুশন হবে না এক্সক্লুশন হবে, সবই হবে। প্রশ্নটা হচ্ছে আমার, যদি 2002 যদি বেস লেভেল হয়ে থাকে, সেই ভিত্তিতে যদি এগোনো থাকে, তাহলে আজকে 2025-এর জানুয়ারিকে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো?
যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the Election Commission, nothing more than that. কোনোটা তো ইনকনসিস্টেন্ট কথা বললে হবে না, তো কনসিস্টেন্সি চাই। 2025-এর ভোটার লিস্ট দেখে কটা বুথ হবে ডিসাইড করছো, আর ভোটার লিস্টের নাম ইনক্লুশন এক্সক্লুশনের ক্ষেত্রে তুমি বলছো 2002 থেকে পর থেকে 2025 জানুয়ারি পর্যন্ত যে ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দেবো না, তা হয় না, দ্বিচারিতা হয়ে যাচ্ছে, ইনকনসিস্টেন্ট বিটুইন টু। এত লোক সুইসাইড করছে, মারা যাচ্ছে, যখন এসআইআর হচ্ছে তখন সেটা ইলেকশন কমিশন এবং বিজেপির প্রভোকেশনের জন্য। আজকে বিজেপির ট্র্যাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে, গ্রাউন্ড রিয়েলিটি কেউ কিছু বুঝতে পারছে না। তো গ্রাউন্ড রিয়েলিটি যদি না বুঝতে পারে তাহলে মানুষের মনের মধ্যে আতঙ্ক হচ্ছে, সে আতঙ্কের জন্য কেউ সুইসাইড করছে। তারপরে এই বিজেপির নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা পশ্চিমবাংলায়। অপদার্থ বিজেপির নেতারা, যাদের কিচ্ছু নেই গ্রাউন্ড লেভেল, যারা ভোট নির্বাচন করতে চাইছে ইলেকশন কমিশন, সিবিআই, তারপরে বিভিন্ন অর্গানাইজেশন দিয়ে, অনেক কনস্টিটিউশনাল অর্গানাইজেশনের আশীর্বাদ নিয়ে আজ তাদের সাহায্যে ভোটে লড়তে চাইছে। লাভ তো কিছু হবে না, 30টা সিটও পাবে না। একটা এই শুক্রবারই মামলাটা হলো, শুভেন্দু অধিকারী একটা মামলা করেছে পিআইএল, যে উনি এবং বিজেপির নেতারা যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় কোনো মানুষ যেন চারিদিকে না থাকে, মানে, এবং তার জন্য এনআইএ দিতে হবে, তার জন্য সিবিআই দিতে হবে, তার জন্য প্রোটেকশন দিতে হবে। ভাবতে পারেন আপনারা? এবং কোর্টে সেটা মামলা করছে এবং কোর্টও শুনছে। সীমাহীন দাবি, নিজেদের কোমরের এতটুকু জন্যে হাইকোর্টের order, CBI, NIA, Election Commission, Narendra মোদীর টাকা, অমিত শাহের টাকা, তাই নিয়ে ইলেকশন করবে।
পূর্ব বর্ধমানে এসআইআর আতঙ্কের কারণে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। জামালপুরের নবগ্রামের বাপি সাঁতরার বাবা বিমল সাঁতরা মানসিক চাপে ভুগে মারা গিয়েছেন বলে অভিযোগ। স্থানীয় প্রশাসন ও রাজ্যের নেতারা মৃতদেহ পৌঁছে দিয়ে পরিবারের পাশেও দাঁড়িয়েছেন।
রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই একের পর এক মৃত্যুর খবর উঠে আসছে বিভিন্ন জেলা থেকে। এবার সেই আতঙ্কে ছায়া পড়ল পূর্ব বর্ধমানেও। অভিযোগ, এসআইআর এর ভয়ে মানসিক চাপে পড়ে মৃত্যু হয়েছে জামালপুরের এক পরিযায়ী শ্রমিকের। মৃত শ্রমিকের নাম বিমল সাঁতরা, বয়স 45। পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের নবগ্রাম উড়িষ্যা পাড়ের বাসিন্দা ছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, তিনি জীবিকার তাগিদে তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার ওরাতান্দু পাটুকুটা এলাকায় ধান রোপণের কাজে গিয়েছিলেন। সেখানে বেশ কিছুদিন ধরে কাজ বন্ধ থাকায় বিমলবাবু বাড়ি ফেরার কথাও ভাবছিলেন। এই সময় বাংলায় এসআইআর চালু হওয়ায় খবর পেয়ে দুশ্চিন্তায় ভুগতে শুরু করেন তিনি। নিজের কাগজপত্র নিয়ে সংশয়, ফেরার পথে অনিশ্চয়তা এবং আর্থিক সংকট সব মিলিয়ে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি।
তবে কি এসআইআর এর আতঙ্কেই মৃত্যু হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরের এই বিমল সাঁতরার? রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু সেই খবর যেরকমটা উঠে আসছে যে এসআইআর এর আতঙ্কে আত্মঘাতী হচ্ছেন অনেকেই, সেই রকম ঘটনা কি এবার পূর্ব বর্ধমানে? কার্যত আমরা দেখেছি যে রাজ্য এবং বিভিন্ন রাজ্যে কিন্তু ইতিমধ্যেই এসআইআর চালু হয়েছে, আর এই এসআইআর নিয়েই কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং সেই আতঙ্কের ফলে বিভিন্ন জায়গায় আমরা যেরকম দেখেছি তারা আত্মঘাতীর পথ বেছে নিচ্ছেন। পূর্ব বর্ধমানেও সেই রকম ঘটনাই এবার চোখে পড়লো। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত এই যে নবগ্রাম উড়িষ্যাপাড়া এলাকায়, এখানে কিন্তু বিমল সাঁতরা পরিবারের অভিযোগ যে তিনি তামিলনাড়ুতে কাজ করতেন এবং সেখান থেকেই যখন জানতে পারেন যে রাজ্যে এসআইআর চালু হয়েছে তখন থেকেই কার্যত তিনি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছিলেন যে তাদের ভোটার লিস্টে নাম থাকবে কিনা, কি পরিস্থিতি হবে, আদৌ কি দেশে থাকবেন কি অন্য কোনো দেশে তাকে পাঠিয়ে দেওয়া হবে, এইসব নানাবিধ কিন্তু কারণে তিনি মানসিকভাবে কিন্তু তিনি একদম মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ছিলেন। আর সেই পরিস্থিতিতে কার্যত তিনি আত্মহত্যা করেছেন, এমনটাই কিন্তু পরিবারের অভিযোগ। যেখানে ইতিমধ্যেই কিন্তু এসে পৌঁছেছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলা সভাপতি রবি চ্যাটার্জি, স্থানীয় এমএলএ, ব্লক প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা, তারা কিন্তু এসে পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তারা যেমনটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছে এবং তিনি বারবার একই অভিযোগ করলেন যে রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস এই এসআইআর এর বিরোধিতা করেছিল কার্যত এই জন্যেই যে বিভিন্নভাবে যে মানুষ হতাশাগ্রস্ত হয়ে তারা মৃত্যুর মতো পথ বেছে নিচ্ছেন, এই ব্যাপারগুলো যাতে না ঘটে, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। এবং যেরকম রাজ্যের মন্ত্রী জানালেন যে একটা সরকারের কিন্তু উচিত বা দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা দেয়া, সেই নিরাপত্তা আদৌ কি ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে না তো? কেন্দ্র সরকারের উপর প্রশ্ন তুলে দিলেন রাজ্যের মন্ত্রী। তবে এই যে মৃত্যু সত্যি অত্যন্ত দুঃখজনক এবং আমাদের কারোর কাছেই কাম্য নয় কোনোভাবেই মৃত্যু। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে এসেছে গোটা পূর্ব বর্ধমান, গোটা রাজ্য জুড়ে।
পরিবার সূত্রে জানা যায়, হঠাৎই শারীরিক অসুস্থতা অনুভব করলে স্থানীয় বাসিন্দারা তাকে তাঞ্জিবুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
কারণে বলতে ওই কদিন আগে তো কাজে গিয়েছিল, দিয়ে কাজে গিয়ে তো এখন সব কি এসআইআরের জন্য কী কাগজ চাইছে, তার জন্য টেনশন করছিল যে কী কাগজ কোথায় পাবো না পাবো, যে নাম আছে কি না ভোটার লিস্টে, এর জন্যে খুব চিন্তা করছিল। তার কিছুদিন বাদেই খবর এলো যে শরীর খারাপ, ভর্তি ছিল এরকম হসপিটালে। খবর পেয়ে যাই, কিছুদিন পরেই জানা যায়, গিয়ে পৌঁছাতে গিয়েই মারা যান।
বিমলবাবুর মৃত্যুর খবর পৌঁছতে শোকের ছায়া নেমে আসে জামালপুরের নবগ্রামে। স্থানীয় প্রশাসন ও জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝির তৎপরতায় মৃতদেহটি শনিবার সন্ধ্যায় বিমল বাবুর নিজ গ্রামে আনা হয়। তার দেহ পৌঁছতেই হাজার হাজার মানুষ ভেঙে পড়েন কান্নায়। এরপর মৃতের পরিবারের পাশে দাঁড়াতে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, স্থানীয় বিধায়ক অলোক কুমার মাঝি এবং ব্লক সভাপতি মেহমুদ খান। মন্ত্রী স্বপন দেবনাথ জানিয়েছেন, সরকারের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু কেন্দ্রের নীতি আজ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
এই ঘটনা তো প্রমাণ করে, এর আগেও তো অনেকে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, দেখছেন তো আপনার কাগজে। আজকে বর্ধমানে এটা হলো।
কাজ করতে গিয়েছিলেন, কিন্তু এরই মধ্যে এসআইআর এর কথা সবাই জানতে পেরেছে, বিশেষ করে যারা বাইরে আছেন, এবং আতঙ্কেই ছিলেন যে তাদের নাম হয়তো বাদ চলে যাবে, হয়তো দেশ থেকে চলে যেতে হবে। এই চিন্তার মধ্যেই তিনি আত্মহত্যা করেছেন।
তবে মন্ত্রী এবং জেলা সভাপতি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা মৃতের পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতেও সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন।
দেখুন, এই এসআইআর আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় বিমল সাঁতরা আত্মহত্যা করলো বিষ খেয়ে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারের কাছে যাওয়ার জন্য আমাদের জেলা সভাপতি রবিবাবুকে বলেছেন, আমাকেও ফোন করেছেন, আমরা দুজনেই এসেছি। আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্ধমানে আরেকজন আত্মহত্যা করলেন। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।
ভারত নেপাল সীমান্তে আবারও ধরা পড়ল বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার কাছে থেকে জাল আধার কার্ডও উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে, যদিও ধৃত যুবককে পরে খড়িবাড়ি থানার হাতে হস্তান্তরও করা হয়েছে।
এশিয়ার আবহে সীমান্তে গ্রেফতার বাংলাদেশি, উদ্ধার জাল আধার কার্ড। ভারত নেপাল সীমান্তে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী, উদ্ধার জাল আধার কার্ড। ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি এলাকায় এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করল এসএসবি জওয়ানরা। ধৃত তরুণের নাম হেমাল চন্দ্র রায়। সে বাংলাদেশের দিনাজপুর জেলার নাধাবুড়ি গ্রামের বাসিন্দা। তার কাছ থেকে একটি জাল আধার কার্ড উদ্ধার হয়েছে বলে এসএসবি সূত্রে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। পানি ট্যাঙ্কি ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সন্দেহ হয়। তারা ওই তরুণকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু করে। এসএসবি সূত্রে জানা গিয়েছে, প্রায় 2.5 মাস আগে দালালের মাধ্যমে চোরা পথে ভারতে প্রবেশ করে হেমাল চন্দ্র। সে শিলিগুড়ি ও বাগডোগরা এলাকায় ওয়েল্ডিং এর কাজ করত। রাতভর জিজ্ঞাসাবাদের পর রবিবার সকালে তাকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। খড়িবাড়ি থানার ধৃতকে হেফাজতে নিয়ে রবিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
উত্তর মালদার হবিবপুর ব্লকে বিএলও তালিকায় দুই তৃণমূল নেতার নামের বিষয়কে কেন্দ্র করে নতুন বিতর্ক। বিজেপির অভিযোগ, নির্বাচিত দুই তৃণমূল সদস্য শিক্ষক হওয়া সত্ত্বেও তারা বিএলও হিসেবে দায়িত্বে রয়েছেন। যদিও তৃণমূল নেতারা এই অভিযোগকে খারিজ করেছেন। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে।
বিএলও তালিকায় দুই তৃণমূল নেতার নাম ঘিরে জোর বিতর্ক। মানিকচক ব্লকের পর এবার হাবিবপুর ব্লকেও বিএলও নিয়োগ তালিকা নিয়ে বিতর্কের ঝড়। মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দুই নির্বাচিত সদস্যের নাম বিএলও তালিকায় থাকার অভিযোগ বিজেপি। পদ্মশিবিরের দাবি, একজন প্যারা শিক্ষক এবং অন্যজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়েও তারা আদর্শ আচরণবিধির ধারাকে অমান্য করে বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছেন।
দেখতে পাচ্ছেন লিস্ট, এই লিস্টে আমরা দেখতে পাচ্ছি যে অসীম সরকার, সে হবিবপুর বিধানসভার 124 নম্বর বুথের জামালপুর প্রাইমারি স্কুলের প্যারা টিচার। সে তৃণমূলের নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়া সত্ত্বেও এবং আমরা কমপ্লেন করার পরেও তা বিএলও হিসাবে এখনও নিযুক্ত হয়ে উনি কাজ করছেন। 2 নম্বর হচ্ছে 125 নম্বর মাতিয়াস মার্ডি, সে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি স্কুলের, নির্বাচিত জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য, তা সত্ত্বেও সে বিএলওর কাজ করছে।
যদিও প্যারা শিক্ষক তথা বিএলও অসীম সরকার জানান,
আমি 10 বছর ধরে কাজ করি, বিএলওর কাজ 10 বছর ধরে। আমি প্যারা টিচার 10 বছর ধরে আছি। হ্যাঁ, 2006 সালে আমার জয়েন্ট হয়েছে। আমার এলাকা, গ্রামের নাম বলতে হবে তাই বলেন, ঠাকুরনগর, পান্নাদিঘি, পিরলগড়িয়া, কদমডাঙ্গা, ডোমপুকুর, আলুডাঙ্গা, ধোয়াডাঙ্গা। আমি 10 বছর ধরে এমনি তো কোনো সমস্যা নাই।
এখানে
মঙ্গলপুর অঞ্চল
আপনাদের
এলাকার বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, স্বচ্ছতার সাথে কাজ করব।
অপরদিকে অভিযোগ অনুযায়ী মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের 124 নম্বর বুথে তৃণমূল সদস্য পেশায় প্যারা শিক্ষক অসীম সরকার এবং 125 নম্বর বুথের তৃণমূল সদস্য প্রাইমারি স্কুল শিক্ষক মাতিয়াস মার্ডির নাম রয়েছে এই তালিকায়। তারা দুজনেই বর্তমানে তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমাদের মূলত অভিযোগ হচ্ছে নির্বাচনের কাজে নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই গাইডলাইনে আবার একটা এখানে ব্যতি রেখে যারা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, যারা কন্ট্রাকচুয়াল আর টিচার, প্যারা টিচার, তাদেরকে রেখে দেওয়া হয়েছে হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে। আমরা বারবার বলেছি নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে স্বচ্ছতা সঙ্গে ভোটার তালিকা তৈরি হবে এবং তার কাজে নিযুক্ত যারা হবে তারা সরকারি কর্মচারী হবে, তারা তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি হবে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিদের এত বারবার বলার পরে রেখে দিয়েছে। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না এবং স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি না হলে তৃণমূলের লাভ।
এই অভিযোগ সম্পূর্ণই মানে ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে। বিজেপির একদম পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে এখান থেকে, তাই তারা এই অভিযোগ করছে। নির্বাচন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। তারা মানুষের কাজ করবে, মানুষের যাতে ভোটার সুরক্ষিত থাকে, কোনো ন্যায্য ভোটার যেন বাদ না যায়, এটা আমাদের দলের একটা এজেন্ডা। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে। এসআইয়ের মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। হ্যাঁ, অসীম সরকার তিনিও আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং মাথিয়াস মার্ডি তিনি বিজেপির প্রতীকে জয়ী হলেও আমাদের ওখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সামিল হয়েছেন এবং বর্তমানে মঙ্গলপুরা জিপি বিরোধী শূন্য জিপি।
সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর দরজা।
মালদার হবিবপুর সীমান্তে ফের অবৈধ অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ। বিএসএফ এর হাতে আটক হয়েছে এক বাংলাদেশি যুবক, যাকে পরে পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে এবং স্থানীয় গ্রামবাসীর সহায়তায় অনুপ্রবেশকারীকে ধরে ফেলা হলেও বাকি কয়েকজন পালিয়ে গেছে বলে জানা গিয়েছে।
এসআইআর আবহে ফের অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি। জানা গেছে, আটক হওয়া বাংলাদেশি যুবককে তুলে দেওয়া হয়েছে মালদার হবিবপুর থানা পুলিশের হাতে। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায়। কাঁটাতারহীন এই এলাকা দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল কয়েকজন বাংলাদেশি। সেই সময় গ্রামবাসীদের সহযোগিতায় তাদের ধাওয়া করে বিএসএফ। হাতে নাতে ধরে ফেলে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। বাকিরা বাংলাদেশের দিকে পালিয়ে যায় বলে জানা গেছে।
আরো পাঁচজন কোথায় আছে ওটা?
বাড়ি বাংলাদেশে চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমাস্তাপুর থানা অন্তর্গত টমপাড়া গ্রামে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।